71 শুরু করছে আর 24 চ্যানেল 24 দেখাইলো আজকে কথা কই না কথা কই না আমি যা আমি যা বলি শোনা বলেন আমি যা কইছো 6000 হাদিয়া দে ঠিক আছে ওইটা আমি মাথায় রাখছি আজকে দেইকে আমি বলছি আমি সব মাথায় রাখতাছি হইছে কি আমি বিএনপি আমার জোর জোর কথাটা যেটা বলছি সন্ত্রাসীরা ওই টাকা দিয়ে আমার বাকি টুক কথা বলতেছে আপনারা চার্জ দেন এতটুকু ক্যাটা ক্যাটা করে দিন আসকে এগুলা রে সাপিন না করতে। ওটা বন্ধ করে দেব। বিদ্যুৎ বন্ধ করে দেব। ওটা চিন্তা করতে না আপা। মোটামুটি কাবা না আদে বল যে তোর বিদ্যুৎ বন্ধ করে দেব। হ্যাঁ, কাবা ওইটা আজকে সকালে কত হইছে আমার এগুলা রে সব ডাকছিলাম আমার। আমি তো বিদ্যুৎ ভবনের খোলা রাখছি। আমি সকালে গিয়ে ওখানে তো সব লোকদের ডাকছিলাম। বিদ্যুৎ না এ এখনো থামে না থামেনা। হ্যাঁ থামে। মানে আমি মাশরুম করতে আমি বুঝালি। আমি তো বহু আগে বলছি আমি যখন বলছি এইরকম আমি যেটা তোমার হাজার কোটি জায়গা থেকে আসছো ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মধ্যে যে কথা ওটা মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আরো ব্যক্তিত হবো যে আমাদের ও কথা রাখলো না ওরা আরো বেশি তাল হবে কারণ মানুষ সময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের নেচার তারপরে আমি ওই করে এমনি তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল তো আমাদের মাইন্ডে যারা ওकडे রাজু বলে ওই আমাদের শিবিরের যেটাতে ওটা আছে হয় না ওই যে ওইটা হুম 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 দুজন আছে আজ যে দাও এই আমি চামার শিবিরের ছাত্রদল মিলে যে কষ্ট মানে বিএনপি আর জামাতের কষ্ট যে বারবার বল তবে লিখতা আর বিদেশে পাঠানোর ব্যবস্থা কইও কষ্ট কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব